হরিপাল থানার উদ্যোগে পথ নিরাপত্তা বিষয়ে গুরুত্বপূর্ণ সভা হয়ে গেল হরিপাল লোকমঞ্চে উপস্থিত হরিপাল ব্লকের বিল্ডিং মেটেরিয়াল ব্যবসায়ীগণ অটো টোটো ট্রাক চালক ও মালিকগণ এবং প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান এবং বিশিষ্ট সমাজসেবক উপস্থিত ছিলেন ডিএসবি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী সিআই তারকেশ্বর প্রশান্ত চ্যাটার্জি ও সি নজরুল ইসলাম সহ পঞ্চায়েত সমিতির সভাপতি সহসভাপতি হরিপাল ব্লকের প্রধান উপপ্রধানরা হুগলির হরিপাল থেকে সাহেব দাসের রিপোর্ট कोन मामला तो हम बात कर रहे हैं वहां का एवं प्रधान नहीं को विद्युत कार्य द्वारा करके 5000 का एक तार मुख्य दाता पाले में तार का तार कुछ को तार हमारा तार इतना तो कारण का बॉयज से हुई बॉयज ऐसा 110 चली जाती है गांव में रास्ता হরিপাল থানার উদ্যোগে লোকম হচ্ছে রোড সেফটি অর্থাৎ পথ নিরাপত্তা অ্যাক্সিডেন্ট কমানোর জন্য আমাদের হরিপাল ব্লকের যারা বিল্ডিং মেটেরিয়ালসের কারবার করেন হরিপাল ব্লকের যারা বিভিন্ন টোটো চালক অটো চালক এবং বিভিন্ন যানবাহন যারা মানে মানে মালিক মালিক পক্ষ এবং আমাদের প্রতিটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষগণ আমাদের বিডিও ম্যাডাম পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দ্র ধোলে অধিকারী সমস্ত সমস্ত পদাধিকারীদের আমাদের ডাকা হয়েছিল এখানে উপস্থিত ছিলেন ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী সিআই সাহেব ছিলেন আমাদের প্রশান্ত চট্টোপাধ্যায় ওসি ছিলেন নজরুল ইসলাম এবং মেজের সুব্রত সাধু সকলের একটাই বার্তা যে হুগলি জেলায় যে দুর্ঘটনা বাড়ছে আমাদের এই কারোর কারুর বাড়ি ছেলেমেয়েরা প্রাণ হারাচ্ছেন যাতে এই চিহ্নিত করা হচ্ছে কি কারণে বাড়ছে সেগুলো আমাদের চিহ্নিত হয়েছে আমাদের বিল্ডিং মেটেরিয়ালসে যারা কন্ট্রাক্টাররা বিভিন্ন কাজ করেন তারা রাস্তার উপর মাল সামগ্রী রাখছে বা দশ চাকার পনেরো চাকার গাড়ি ষোলো চাকার গাড়ি আমাদের ছোট ছোট রাস্তায় তারা মাল নিয়ে যাচ্ছে এই সমস্ত খুঁটিনাটি বিষয় যাতে দুর্ঘটনায় এড়ানোর জন্য মৃত্যুর হার বন্ধ করার জন্য এগুলোকে আমাদের ওসি সাহেব বিভিন্ন নির্দেশিকা দিয়েছেন আমাদের সরকারের গাইডলাইন মেনে টোটো চাল টোটো গাড়ি কোন কোন রাজ জায়গায় চলবে অটো কোথায় চলতে পারে আমার কীভাবে সমস্ত যানবাহনগুলো নিয়ন্ত্রণ করা যায় এ ব্যাপারে নির্দেশিকা দেওয়ার জন্যই আমাদের আজকের এই সভা অনুষ্ঠিত হলো খুব ভালো লাগছে সবাই এসে আমাদের পুলিশ প্রশাসনের নির্দেশ মেনে চলবার প্রতিশ্রুতি দিয়েছেন তাই সকলকে ধন্যবাদ আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জান আপনার নাম বাবলু গায়েন হরিপল পঞ্চায়েত সমিতি সহসভাপতি আজকে মূলত আমরা কিছু প্রিভেন্টিভ মেজার্স নিয়ে আলোচনা করলাম যেগুলো করলে আমরা হয়তো অ্যাক্সিডেন্টের আর একটু কমাতে পারি তার মধ্যে প্রথম পজিটিভ যেটা পেয়েছি সেটা হচ্ছে আমরা র্যাশ ড্রাইভিং আর ড্রাঙ্কেন ড্রাইভিং এই দুটোর উপর একটু বেশি করে গুরুত্ব দিচ্ছি এই দুটো যদি আমরা দেখি তাহলে আমরা বেশি করে প্রসিকিউশন করবো এটা শুধুমাত্র আমাদের প্রসিকিউশন করার উদ্দেশ্য না মানে একটা অ্যাওয়ার করার উদ্দেশ্য এটা কারণ আমরা দেখেছি যে কিছু কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে একটু বেশি হয় এছাড়া আমরা ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম যেটা আছে এটা আরও মাইক্রো লেভেলে করার একটা উদ্যোগ এবং বিভিন্ন জায়গায় যারা আপনার বিল্ডিং মেটেরিয়াল যেগুলো আপনারা রাখেন রোড সাইড মানে ফ্ল্যাট টপের ওপরে বা রোডের সাইডে তো আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে তারা যেন ওই রাস্তায় গাড়ি চলাচলের জায়গা বদ্ধ করে রাস্তার উপরে বা তার সাত না আনছে এখন থেকে যদি আমরা এরকম পাই তাহলে সমস্ত বিল্ডার্স বা যিনি রেখেছেন তাকে নোটিশ করবো যদি নোটিশ না মানেন তাহলে তার বিরুদ্ধে আজেন স্টেপ নেওয়া এছাড়া গ্রামের রাস্তা যেগুলো আসছে সেগুলোতে যাতে ভারী গাড়ি চলাচল না করে তার জন্য আজকে বলা হলো সমস্ত অর্ডারটাও দেখা নেবে যদি এর পরেও ওই জায়গার দিকে আমরা এরকম অর্ডার বাড়ি সবাই আলি